আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা একটা জিনিস দেখেন, অনেকে বলে সোলারে কন্ট্রোলার ব্যবহার করতে হয়। কন্ট্রোলার ব্যবহার করা ভালো, তবে আপনারা চাইলে কন্ট্রোলার ছাড়াও কিন্তু এইভাবে একটি ডায়োড, হ্যাঁ ডায়োড ব্যবহার করে কিন্তু ব্যাটারি চার্জ করতে পারেন কন্ট্রোলার না ব্যবহার করে। দেখেন কি সুন্দর বুড়বুড়ি উঠতেছে। আর একটা বিষয়, কত ওয়াট কত এম্পিয়ার ব্যাটারির জন্য কত ওয়াটের প্যানেল প্রয়োজন, এই বিষয়টা কিন্তু খুবই মানে সবাই এই বিষয়টা নিয়ে কমেন্ট করে। তা এই বিষয়টা নিয়ে সবাই কমেন্ট করে, ওই জন্য এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তা এই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং সরাসরি বলার চেষ্টা করতেছি। দেখেন ব্যাটারি যে বুড়বুড়িটা উঠতেছে, চার্জ হচ্ছে, কি সুন্দর হচ্ছে। আমার এটা কিন্তু সোলার হ্যামকো সোলার ব্যাটারি, হ্যাঁ বিশ এম্পিয়ার, এই যে এইচ এইচপিডি বিশ টি, হ্যাঁ বারো ভোল্ট বিশ এম্পিয়ার। এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা আপনার চার্জ করতে প্রয়োজন হচ্ছে তিরিশ এমবি, তিরিশ ওয়াটের একটি প্যানেল, ছোটোটা দশ ওয়াট, বড়টা বিশ ওয়াট। তাই তিরিশ ওয়াটের প্যানেলে কিন্তু আপনার সুন্দর মতো চার্জ হতেছে। এই বিষয়টা কিন্তু আপনার রোদ থাকতে হবে, রোদ আছে, আপনি দেখতেছেন আজকে রোদের টেম্পারেচার বেশি একটা জুতের না বা সেরকম একটা না, তারপরেও কিন্তু সুন্দর চার্জ হচ্ছে। তারপর আমাদের ডায়োডটাও গরম হচ্ছে, সুন্দর চার্জ হচ্ছে। আপনাদের যারা কন্ট্রোলার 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 করেন, আমি তাদের একটু বলি, কন্ট্রোলারটা আসলে কন্ট্রোলারের ভিতরে কিন্তু ডায়োড ডাইরেক্ট থাকে, কন্ট্রোলারের ভিতরে কিন্তু রিলে থাকে না। সব কন্ট্রোলারের ক্ষেত্রে বলছি না, খুবই ভালো মানের ডিজিটাল কন্ট্রোলার রিলে থাকতে পারে, আমি জানি না, ওগুলো করি নাই। কিন্তু নর্মালি যে সাতশো আটশো টাকা করে যে আপনার কন্ট্রোলার থাকে, সোলার কন্ট্রোলার, তো ওই ক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট ডায়োডটা কিন্তু ডাইরেক্ট থাকে। ডাইরেক্ট থাক ডাইরেক্ট থাকার কারণে কী হয়, চার্জ কিন্তু আপনার সবসময় হচ্ছে। ব্যাটারি ফুল চার্জ দেখলেও চার্জ হচ্ছে, ব্যাটারি ফুল চার্জ না হলেও কিন্তু ডাইরেক্ট চার্জই হচ্ছে। কিন্তু অসুবিধাটা হচ্ছে কোন জায়গায়, যখন আপনি লোড দিতে যাচ্ছেন, লোড দিতে গেলে কীরকম অসুবিধা হচ্ছে, যখন আপনার ওই জায়গাটা লোড দিতে যান, ব্যাটারি যদি একটু মানে দুর্বল লো থাকে বা চার্জ কম থাকে, তখনই কিন্তু ফ্যান চলে না, ব্যাটারি লো দেখায়, তখনই ব্যাটারি লো দেখায় কিন্তু আপনার ইয়া দিয়ে দেয়, ব্যাটারি লো দেখায় তখনই কিন্তু আপনার লাইন দেয় না, আউটপুট লাইন। আমি কিন্তু এখানে আর একটা ব্যাটারি চার্জ করতেছি, দেখেন এটাও কিন্তু উল্কা দুইশো পঁচিশ বা দুইশো এম্পিয়ার। এই ব্যাটারিটাও কিন্তু আমার এখানে এই ইসের মাধ্যমে চার্জ হচ্ছে, সোলারের মাধ্যমে ডাইরেক্ট ব্রেকার দিয়ে ডাইরেক্ট চার্জ হচ্ছে। পনেরো দশমিক সাত আমার এখানে ভোল্টেজ আছে, তার কারণ যেহেতু রোদ উঠছে। তা এইভাবে আপনারা চাইলে, এরপর হচ্ছে যেটা মূল হিসাবটা বলতেছিলাম যে কত ওয়াট প্যানেলের জন্য কত ওয়াটের প্যানেল বা সোলার প্রয়োজন। সোজা হিসাব হচ্ছে আপনার যদি ধরেন এটা বিশ এম্পিয়ার ব্যাটারি, এখানে যদি আমি বিশ ওয়াট সোলার লাগাইতাম, অর্থাৎ এই বিশ ওয়াট সোলার যদি লাগাই শুধু, তা ওই ক্ষেত্রে আমার চার্জটা হবে খুবই মানে সীমিত। দেখা যাচ্ছে যে আমার ব্যাটারিটা ফুল চার্জ হবে না, চার্জ হবে, চার্জ হবে, কিন্তু চার্জ হওয়া একটা জিনিস আর ফুল চার্জ হওয়া আর একটা জিনিস। হ্যাঁ, তো ফুল চার্জ কিন্তু হবে না। ফুল চার্জ হইতে হলে তিরিশ এম্পিয়ার তিরিশ ওয়াটের প্যানেল লাগবে বিশ এম্পিয়ার ব্যাটারির জন্য। দেখা গেছে যে আপনি একশো ওয়াট যদি একশো এম্পিয়ার ব্যাটারি হয়, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনাকে ওইখানে নিম্নে দেড়শো ওয়াট প্যানেল ব্যবহার করতে হবে, মানে ডাবল, প্রায় প্রায় ডাবলই হিসাব, হিসাবের তুলনায় ডাবল। আগে ছিল একশো বিশ, একশো একশো এম্পিয়ার একশো বিশ ওয়াট প্যানেল, কিন্তু এখন ওইভাবে হয় না, প্যানেলের মান দুর্বল হওয়ার কারণে প্রায় ডাবল লাগে। তা আমি যেহেতু এখানে মাত্র তিরিশ ওয়াট প্যানেল ব্যবহার করি, বিশ এম্পিয়ার ব্যাটারি, এখন বাজে বারোটার মতো, তাই মনে করেন যে ব্যাটারিতে যদি এরকম হয় তা সারাদিনে ফুল চার্জ হয়ে যাবে এটা আশা করি। তা এই জন্য আপনারা চেষ্টা করবেন যেন একটু বেশি রাখার, আপনারা সমান সমান রাখবেন না। অর্থাৎ যদি আমি সোজা হিসাব, যেমন দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি ফুল চার্জ করতে আপনাদের নিম্নে তিনশো ওয়াট একটা প্যানেল ব্যবহার করতে হবে। তিনশো ওয়াট একটা প্যানেল ব্যবহার করলেই আপনার ব্যাটারিটা ফুল চার্জ হবে। হ্যাঁ, ব্যাটারিটা ফুল চার্জ হবে। যেমন আমার এই টাকা এই জায়গায় এটা আছে হচ্ছে আপনার আড়াইশো ওয়াট একটা, সরি দুইশো ওয়াটের একটি ব্যাটারি দুইশো এম্পিয়ারের, আর প্যানেল হচ্ছে আড়াইশো ওয়াট, প্যানেল আড়াইশো ওয়াট, ব্যাটারি দুইশো এম্পিয়ার। তারপর মানে ফুল চার্জ হয়ে যায়, আজকে যে রোজ হচ্ছে ফুল চার্জ হয়ে যাবে। তারপর আমরা এটা আবার ব্যবহার করা আইপিএস এর মাধ্যমে, এই জন্য চার্জটা যেটুকু হয় ওইটুকু চলে। তো তিনশো ওয়াট যদি প্যানেল লাগাতাম তাহলে মনে করেন যে তাহলে আমার আইপিএস এর কারেন্টের কোনো প্রয়োজন হতো না, আমি এই আইপিএস থেকে ব্যাটারি দিয়ে চার্জ চালাতে পারতাম। তা ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে কোনো বিষয়ে জানতে কমেন্ট করবেন, যে যেখান থেকে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন।